যেমন শাস্ত্রে জীব গোস্বামী চরণ বললেন, অনেক জায়গায় গুরুদেবকে কৃষ্ণের প্রকাশ, কৃষ্ণ অপেক্ষা অধিক পূজ্য ইত্যাদি বলা হয়েছে। অনেক জায়গায় বলা হয়েছে না, আমরা জয় দিই সদ্গুরুদেব ভগবান কি, তো গুরুদেব কি ভগবান নাকি? গুরুদেব ভগবান? নারদকে বলা হয় ভগবান নারদ, ভগবান ব্যাস। তো নারদ কি ভগবান, ব্যাসদেব কি ভগবান? বললেন না, ভগবত অবতার। ঠিক তেমনি গুরুদেব হচ্ছেন ভগবানেরই কৃপার প্রতিমূর্তি, ভগবত কৃপা ঘনমূর্তি। তো ভগবানের কৃপা গুরুরূপে সামনে এসেছে, তাই বলে গুরুদেব তো সাক্ষাৎ ভগবান না। যারা গুরুদেবকে সাক্ষাৎ ভগবান জ্ঞানে তুলসী দিচ্ছেন, অপ্রসাদী বস্তু নিবেদন করছেন, গুরুদেবই ভগবান, সেখানে স্বতন্ত্র ভগবানের আরাধনা নেই, তাদেরকে তো ঠিক শুদ্ধ ভক্ত বলা হয় না, তারা তো ঠিক শুদ্ধ ভক্তের পর্যায়ে পড়েন না। শ্রিত গুরুর ন হর্যাশ্রিত, গুরুচরণ আশ্রয় করলেন, গুরুদেবের কর্তব্য কি? গুরুদেব শিষ্যকে ভগবত ভজনে, কৃষ্ণ ভজনের উপদেশ দেবেন, কৃষ্ণ কথা শোনাবেন, কৃষ্ণ নাম দেবেন, কৃষ্ণ মন্ত্র দেবেন, কৃষ্ণ ভক্তের সেবা করতে বলবেন, বলবেন ভক্ত সঙ্গ করো, ভক্তের আদর করো, আমার সেবা করতে হবে না, আমাকে সম্মান করতে হবে না, ভক্তের সম্মান করো। উনি নিজে সবসময় ভজন করছেন এবং ভজনের উপদেশ করছেন। এটা যদি উনি না করেন তাহলে তাকে শাস্ত্র সদ্গুরু বললেন না, অসদ্গুরুই বললেন। তো ঠিক তেমনি শাস্ত্রে যেমন বারবার গুরুদেবকে ভগবানের মতো সম্মান করতে, পুজো করতে বলা হয়েছে, কিন্তু তত্ত্বে ভগবান বলা হয়নি। কৃপার প্রকাশ বলা হয়েছে, গুরুদেব আসলে ভক্ত। মহাভাগবত শুদ্ধ আধার, সেই আধারে ভগবানের কৃপা শক্তি এসে উদিত হয়েছে। ভগবত কৃপাই গুরু। আমরা মনে করি দেহটা বুঝি গুরু, আসলে ভগবত কৃপাই গুরু। ভক্তি মহারানী গুরু, ভক্তি মহারানী ভক্তের হৃদয়ে থেকে অপরের হৃদয়ে যাচ্ছেন। তাহলে যে বলা হয় জীবের নিস্তার লাগি নন্দসুত হরি ভুবনে প্রকাশন গুরুরূপ ধরি, যেমন ভগবান স্বয়ং আসেন, উনি কি তেমনি ভগবানের স্বয়ং অবতার? বললেন না, উনি কৃপার অবতার। কৃপা এসেছে গুরুরূপে, ভগবানের দয়া এসেছে। কি জন্য এসেছে? বললেন সাধন দিতে, ভক্তি দিতে, প্রেম দিতে। ওই জন্য গুরুদেবকে বলা হয় প্রেম কল্পতরু। সাক্ষাৎ ভগবান বলা হয় না, কিন্তু প্রিয়তায় অভেদ, পূজ্যতায় অভেদ। কোন অংশে অভেদ? প্রিয়তাতে, পূজ্যতাতে।